কিসের সংসার এই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি বৃথা দিন যায়। কিসের সংসার এই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি বৃথা দিন যায়। তাহলে এই যে আমাদের যেটা না, তার উপর আমরা মমতা করে বসে আছি। দেখুন, আমরা যদি বলি কোনো হরিসভায় বা কোনো মন্দিরে ডোনেশন দিতে হবে, আমরা হাজার হাজার টাকা ডোনেশন দিয়ে দিই, হ্যাঁ কি না? কিন্তু যদি বলি যে মনটা দিতে, মনটা দেব না, অর্থ দেব, তো অর্থ দিয়ে কি লাভ? কারণ অর্থ তো ভগবানের। যে আমরা সারা জীবন লক্ষ্মীর পেছনে দৌড়াচ্ছি, সেই লক্ষ্মী দেবী কোথায় থাকে? ভগবানের চরণে। অর্থাৎ লক্ষ্মী হচ্ছে ভগবানের, অর্থ ধন সম্পদ হচ্ছে ভগবানের। তা ভগবানের সম্পত্তি ভগবানেরকে দিচ্ছি, তা আমাদের তো এটাতে কোনো অবদান নেই। আমাদের কাছে ভগবান কি চাইছে? মনমনা ভব মদ ভক্ত মদ্দাজি মাং নমস্কুরু। ভগবদ গীতাতে ভগবান বলছেন, অর্জুন তুমি আমাকে তোমার মনটা দাও, আর এই মনটা দিয়ে পত্রং পুষ্পং ফলং ত্রয়ম, অর্থাৎ ভক্তি পত্র মানে পাতা, ফুল, জল, একটু ভক্তি সহকারে ভগবানকে যদি আমরা প্রদান করি, ভগবান সেটা গ্রহণ করে। কিন্তু আমরা যদি অভক্তি সহকারে 56 ভোগ ধন সম্পত্তি সমস্ত কিছু দিয়ে দিলাম, আমরা জানি ইতিহাসে যে দুর্যোধনের 56 ভোগ রেডি করে ভগবানের জন্য বসেছিল, ভগবান বিদুরানীর ঘরে গিয়ে কলার খোসা ছিঁড়েছে, কারণ সেটাতে প্রেম ছিল। প্রেম ছাড়া আমরা ভগবানকে যাই অর্পণ করব কেন, বৃথা। তাই এই বৃথা আমাদের ধন সম্পত্তি তখনই কাজে যখন সেটা ভগবানের সেবাতে লাগবে। কারণ ভগবান আমাদের দিয়েছে সাধুগুরু বৈষ্ণব বা ভগবানের এই সৃষ্টিকার্যের সেবা করার জন্য। যখনই আমাদের সেটাতে মমতা হয়ে যাবে, মোহ হয়ে যাবে, আমরা তখনই সেটা জড়বন্ধনের কারণ।
তাই আমরা এটা ভেবেও দেখি না, একটা চুল সঙ্গে যাবে আমাদের, একটা চুল আমার, আমরা বলছি সমস্ত কিছু আমার, আমি আর আমার, এই করে আজকালকার জীবন কলিযুগ, আমি আর আমার। কিন্তু একটা চুল আমার, যদি চুল আমার হতো চুলটাকে আমি আটকে রাখতাম, ঝরে পড়ে যেতে দিতাম না, হ্যাঁ কি না? কিন্তু চুলের মেয়াদ শেষ হলে চুলও ঝরে পড়ে যায়। একটা চুলকে আমরা আটকাতে পারি না, আর আমরা চিন্তা করি এই সমস্ত কিছু আমরা আমার।